আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং জনপ্রিয় তো বটেই বিএনপি, তারা দুশো ছত্রিশটি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। সারা বাংলাদেশ তোলপাড়, অনেকে বিক্ষুব্ধ, বেশিরভাগ লোক ভীষণ রকম আনন্দিত এবং সংগঠনের মধ্যে রীতিমতো প্রাণ সঞ্চার শুরু হয়ে গেছে। ক্ষেত্রবিশেষে কোথাও কোথাও বিক্ষোভ হচ্ছে, কিন্তু এটা সম্ভবত বেশি দিন থাকবে না, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তাহলে এই যে মনোনয়ন ঘোষণা করা হলো এবং বাকি যে পদগুলোতে মনোনয়ন দেওয়া হবে আগামীতে, সেগুলো নিয়ে কিছুটা জটিলতা আছে যে পার্টির বাইরে গিয়ে বিএনপি যে সকল জোট সঙ্গী রয়েছে তাদেরকে কিভাবে দলের মধ্যে একীভূত করা হবে, আর যদি ধানের শীষ প্রতীক না থাকে তাহলে জোট প্রার্থী যারা থাকবেন তাদের নিজস্ব প্রতীক নিয়ে সেক্ষেত্রে সেই এলাকার যারা বিএনপি নেতাকর্মী তারা কিভাবে রেসপন্ড করবেন, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এখানে একটা বিষয় খুব উল্লেখযোগ্য যে বিএনপির অনেক স্টার পলিটিক্স যারা রয়েছেন, স্টার পলিটিশিয়ান, তাদের অনেকেই নমিনেশন পাননি। বিশেষ করে রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, এদের একটা লং আউটস্ট্যান্ডিং যাকে বলা হয় ক্যারিয়ার রয়েছে। মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম সাহেবের মতো মানুষজন। এই মানুষদের যে বিএনপির প্রতি তাদের কতটুক অবদান আছে এটা বিএনপি ভালো জানে, বাট আমরা বাইরে থেকে যেটা দেখেছি সেটা হলো তাদের জীবন যৌবন সব কিছু তারা শেষ করে দিয়েছেন এই দলটির জন্য। মামলা মোকদ্দমা থেকে শুরু করে পারিবারিক জীবন তছনছ হয়ে গেছে। কিন্তু তারা যদি আর অনেকের মতো পার্ট টাইম পলিটিক্স করতেন, তারাও বড় ব্যবসায়ী হতে পারতেন। তারা যদি আরও অনেকের মতো ঠিক আগে টাকা উপার্জন করতেন, তারপরে মনোনয়ন বাণিজ্যে টাকা খরচ করে মনোনয়ন নেওয়ার চেষ্টা করতেন, এদের যে মেধা, যোগ্যতা, যে ব্যাকগ্রাউন্ড ছিল, তারা শত শত কোটি টাকার মালিক হতে পারতেন বৈধভাবে। আর তাদের যে পলিটিক্যাল ক্যারিয়ার ছিল, সেই পলিটিক্যাল ক্যারিয়ারটাকে ব্যবহার করে তারা যদি ধান্দাবাজি করতে পারতেন, উনিশশো নব্বই সনে একানব্বই সনে যদি আসাদুজ্জামান রিপন এবং শামসুজ্জামান দুদু ধান্দাবাজি করতেন, তাহলে বিএনপির যে সকল ধান্দাবাজরা শত শত কোটি টাকার মালিক হয়েছেন উনিশশো একানব্বই সনে, মন্ত্রীও হয়েছেন, এমপি হয়েছেন, তারা কেউ আসাদুজ্জামান রিপন এবং শামসুজ্জামান দুদুর সঙ্গে পারতেন না। এটা হলো বাস্তবতা। তো তারা মনোনয়ন পাননি, অনেকে আহত হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখনও বিএনপির যথেষ্ট সুযোগ আছে। এমপি হতে হবে not like that, এদেরকে মন্ত্রী বানানো যেতে পারে, পার্টির বড় কোনো পোর্টফোলিওতে দেওয়া যেতে পারে। এর বাইরে সেটি হলো যে আপার হাউজের কথা হচ্ছে, উচ্চ কক্ষের কথা হচ্ছে, সেখানে তাদেরকে প্রোভাইড করা হতে পারে। একইভাবে রুমিন ফারহানার কথা বলা হচ্ছে সবাই, রুমিন ফারহানাকেও ওইভাবে যেটা বিএনপিতে ধরুন রুমিন ফারহানা, পাপিয়া, নীলুফার চৌধুরী মনি, তারপর অন্যান্য যারা মানে খুব অ্যাক্টিভ, এখন যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের চাইতে যারা মনোনয়ন পাননি, শাম্মী, তারপরে রানু, নীলুফার চৌধুরী মনি, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া এবং ব্যারিস্টার রুমিন ফারহানা, এই কজনের নাম আমার মনে আসছে। ওনারা সবাই, আরও একজন আছেন হেলেন জেরিন খান, তাদের যে ভোকাল, তারা যেভাবে ভোকাল এবং তাদের যে কন্ট্রিবিউশন দলের প্রতি, সেক্ষেত্রে মানে মনোনয়ন পেলেও তারা এমপি, না পেলেও তারা এমপি, করলেও এমপি, না করলেও এমপি, মানুষের মধ্যে বা দলের মধ্যে তাদের একটা গ্রহণযোগ্যতা চলে এসেছে। তো সামনে মহিলা এমপি বানানো হবে, রাষ্ট্রদূত বানানো হবে, আর অনেক কিছু যেগুলো সংসদ সদস্য পদের চাইতে কোনো অংশে কম নয়। হয়তো দল ক্ষমতায় গেলে এই বিষয়গুলো দল দেখবে। ফলে কি হলো যে এত বড় একটা সেই বৈপ্লবিক ঘোষণার পরও দলের মধ্যে কিন্তু সেই ধরনের বিশৃঙ্খলা দেখা যায়নি। এটা গেল বিএনপির অভ্যন্তরীণ যে বিষয়। বাইরে থেকে আমরা যারা দেখছি, ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে মোরাললেস সবাইকে এখানে একীভূত করার চেষ্টা করা হয়েছে এবং আগামীতে হবে। এখানে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে হুমাম কাদের চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে, আরও অনেককে দেওয়া হয়েছে যাদের এই দলের দুঃসময়ে ভীষণ রকম কন্ট্রিবিউশন আছে। শুধুমাত্র চট্টগ্রামের যে আসলাম সাহেব আছেন, তার কন্ট্রিবিউশন চট্টগ্রাম বিএনপিতে, তার সঙ্গে সঙ্গে জেল জুলুম এবং ঠিক সেই মোসাদের সঙ্গে বৈঠক করা নিয়ে তার যে দুর্ভোগ দুর্দশা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে তার সঙ্গে পার্টির কথা বলা উচিত। এবং সবচেয়ে এখানে আনন্দের যে বিষয়টি আমার কাছে লেগেছে সেটা হলো মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তাকে একীভূত করা হয়েছে। এটা আমি মনে করি যে বিএনপির একটা স্মার্ট ডিসিশন। কিন্তু এত কিছুর পরেও মনে হচ্ছে যে শেষ রক্ষা হবে না। এবং এই যে মনোনয়ন ঘোষণাটি করা হলো, এটা বিএনপির জন্য এবং বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন আগামী দিনে তাদের জন্য এটা যাকে বলা হয় একটা মরণ ফাঁদ এবং সারা জীবনের জন্য একটা আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। কেন এই জিনিসগুলো বলছি? এ কারণ হলো যে সবাই তো আসলে নগদ নারায়ণ। এখন মনোনয়ন ঘোষণা করা হয়েছে, মনোনয়নে তাদের নাম এসেছে, এলাকার নেতাকর্মীরা উল্লাস করছে। ও আরেকজনের নাম ভুলে গেছি, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ডক্টর এহসানুল হক মিলন, তাকেও মনোনয়ন দেওয়া হয়েছে। আমি খুব খুশি হয়েছি। তিনি এই মনোনয়ন পাওয়ার জন্য দু হাজার আঠারো থেকে এই পর্যন্ত যে মেহনত করেছেন আমি নিজের চোখে দেখেছি। আমি মাঝে মধ্যেই তাকে বলেছি কি না আমি জানি না, এই অনুষ্ঠানের মাধ্যমে বলছি যে দু হাজার আঠারো সনে তাকে মনোনয়ন দেওয়া হয়নি। তিনি এই দলকে সেবা করার জন্য, তারেক রহমান সাহেবকে খুশি করার জন্য যত মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, কাজ করেছেন অন্তর থেকে, যদি তার অর্ধেক তিনি করতেন আল্লাহর জন্য, রাসূলের জন্য, তিনি যাকে বলা হয় খুব বড় মাপের একজন অলি আল্লাহ হয়ে যেতেন। তিনি তার মেহনতের ফসল পেয়েছেন, এটা তার জন্য ভালো, আর আমরা যারা তার খুব আপনজন খুবই আনন্দের একটা বিষয়। এনিওয়ে, কিন্তু আমার বন্ধুর জন্য বা অন্যান্য যারা আমার খুব নিকটজন রয়েছেন, বিএনপিতে মনোনয়ন পেয়েছেন, তাদের সকলের জন্যই খুব যাকে বলে আমার আফসোস লাগছে। আর যারা এই মনোনয়ন তালিকায় নেই, মূলত তাদের জন্য ভালো লাগছে। কেন লাগছে সে কথাগুলো বলি। আমি নিজের কথা বলে নিই আগে যে পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসনে দু হাজার আঠারো সনে বিএনপির মনোনয়ন নিয়ে আমি নির্বাচনে গিয়ে এমন মুসিবত বালার মধ্যে পড়েছিলাম। ঠিক ওই সময়টাতে আমি আল্লাহকে বলেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে, আমার পরিবারকে। আমার বেইজ্জতি হওয়ার, প্রাণ হারানোর যে আশঙ্কা তৈরি হয়েছিল, ওই বিপদে না পড়লে কেউ বলতে পারবে না। শুধুমাত্র তওবা করেছি যে আল্লাহ তুমি আমাকে এখান থেকে বাঁচাও, আর জিন্দেগিতে কখনো নির্বাচনের নাম নেব না। এবং বিশ্বাস করেন, সেই নির্বাচনী এলাকা থেকে আসার পরে শুধুমাত্র নিজের অস্তিত্বের স্বার্থে ওই মুহূর্তে যদি আমি বলতাম আমি রাজনীতি করবো না ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটা মানুষ আমাকে কাপুরুষ বলতো। ফলে আওয়ামী লীগের পুরো জমানাটা আঠারো থেকে একেবারে পঁচিশ পর্যন্ত আমি সমানে ব্যাটিং করে গেছি। কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনার পতন হয়েছে, সঙ্গে সঙ্গে নিজেকে গুটিয়ে নিয়েছি। এক দু হাজার উনিশ সনে আমার সঙ্গে যখন তারেক রহমান সাহেবের প্রথম কথা হয়, আমি কিন্তু প্রথম বলে দিয়েছি যে ভাই, আপনার সঙ্গে এই দু হাজার আঠারোতে যেটা হয়েছে এটাই লাস্ট, আর ডিল হবে না, আমি আর নির্বাচন করব না। আর গত এক বছর ধরে আমি যেখানেই যাচ্ছি বারবার বলে আসছি যে নির্বাচন করব না। তবে আমার ওই এলাকাতে দুজন প্রার্থী আছে, নুরুল হক নুরু, আরেকজন আছেন হাসান মামুন। জাতীয়ভাবে নুরুল হক নুরুর একটা বিরাট গ্রহণযোগ্যতা রয়েছে, আর স্থানীয়ভাবে গলাচিপা দশমিনাতে বিএনপি নেতাকর্মীদের মধ্যে হাসান মামুনের অত্যন্ত যাকে বলা হয় গ্রহণযোগ্যতা রয়েছে। হাসান মামুন ছাত্র রাজনীতি করতেন এবং তার জীবন যৌবন সব কিছু এই পার্টিটার জন্য তিনি বিসর্জন দিয়েছেন। মূলত তিনি দু হাজার আট সন থেকেই প্রার্থী হওয়ার উপযুক্ত এবং প্রার্থী তালিকায় ছিলেন। দু হাজার আট সনে আমি নির্বাচন করি, আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন জনাব শাহজাহান খান, আমার মামা শ্বশুর, বিএনপির প্রার্থী।
ওই বছরও হাসান মামুন, যাকে বলা হয় অত্যন্ত শক্তিশালী প্রার্থী ছিলেন। হাসান মামুনের বয়স হয়ে গেছে প্রায় পঞ্চান্ন বছর তার বয়স হয়ে গেছে। এই বছর যদি তিনি মনোনয়ন না পান, হয়তো আর তার জীবনে দ্বিতীয় সুযোগ আসবে না। ফলে এই বিষয়গুলো নিয়ে পার্টি চিন্তা করবে, নেতাকর্মীদের আবেগ অনুভূতি দেখবে এবং আমার নির্বাচনী এলাকায় আমি দোয়া করবো যেন একজন ভালো এমপি হন, তিনি যেই হন না কেন, শুভাশিস রইল যিনি হন। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে এই নির্বাচনটি এবং এই মনোনয়নটি বিএনপির জন্য কেন বুমেরাং হয়ে যাবে। আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম যে, এমনকি আমি লিখিতভাবে জনাব তারেক রহমান সাহেবকে জানিয়েছি এবং সম্ভবত আগস্ট মাসেই দু হাজার চব্বিশ সনে বাংলাদেশ এর মানে অন্যতম তখন পত্রিকা নয়াদিগন্ত, তো নয়াদিগন্তে উপসম্পাদকে লিখে আমি তারেক রহমান সাহেবকে বলেছিলাম যে আপনার পার্টিকে যদি ঠিক রাখতে চান তাহলে ইমিডিয়েটলি আপনি দলে তিনশো আসনে প্রার্থিতা ঘোষণা করে দিন এবং প্রতিটি আসনের দায় দায়িত্ব আপনি সেই প্রার্থীর উপর ছেড়ে দিন। যদি সেই এলাকায় চাঁদাবাজি হয়, মাস্তানি হয়, খারাপ কিছু হয়, তাহলে আপনি প্রার্থী পরিবর্তন করে দেবেন এবং তাকে দল থেকে বহিষ্কার করবেন। তাহলে পুরো এলাকায় যতটা সম্ভব শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। কিন্তু গত চোদ্দ মাস পরে যখন এই কাজটি করা হলো, ইতিমধ্যে বাংলাদেশের এই তিনশোটি আসনেই বিএনপির যে দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে, সেক্ষেত্রে একেবারে আপনি চোখ বুজে থাকতে পারেন যে ভোট চাওয়ার মতো কোনো মুখ এই দুশো ছত্রিশ জন প্রার্থী বা তিনশো জন প্রার্থী বিএনপির কারণে নেই। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে যে দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে, তার বিপরীতে এনসিপির প্রার্থী যদি থাকে, জামাতের প্রার্থী থাকে, স্বতন্ত্র প্রার্থী থাকে, তারা যে ন্যারেটিভগুলো তৈরি করবে, এক্ষেত্রে ভোটাভুটি হলে, জোরাজুরি করা না হলে এই ভোট বিএনপির পক্ষে পড়ার সম্ভাবনা খুব অল্প। এই গেল প্রথম, যদি জেনারেল ভোট হয়। দ্বিতীয়ত, ভোটের যদি সেই আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে উপস্থিত হয়, নিশ্চিত যে তারা সবাই বিএনপির বিরুদ্ধে ভোট দেবে এবং জামাতের পক্ষে ভোট দেবে। এর কারণ হলো আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক ভোটার, তারা যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, তাতে করে বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার কোনো রকম সুযোগ নেই। এই গেল আরেকটি বিপদ, বুমেরাং হওয়ার। সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি, সেটা হলো আমরা এই গত চোদ্দ মাস ধরে যেটা বলে আসছি, এগুলো তো নির্বাচন হবে, ডিউ টাইমে ভোট হবে, প্রার্থীরা যাবে, এটা একেবারে বাস্তব যে সমস্যাগুলো সেগুলো বললাম। কিন্তু যেগুলো আশঙ্কা করছি আমরা সবাই সারা বাংলাদেশে, সেটা হলো নির্বাচন হয়তো ডিউ টাইমে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আরও দীর্ঘ সময় থাকবেন, এখানে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, ক্ষমতার পট পরিবর্তন হতে পারে, আর একটা ওয়ান ইলেভেন হতে পারে। সেক্ষেত্রে এই যে বিএনপি যে সকল প্রার্থী এবং তাদের এই নেতাকর্মী, তারা রীতিমতো বাঁশডলা। এই বাঁশডলার কোনো বাবা মা থাকবে না। আমাদের দেশে যে বাঁশ আছে, বয়রা বাঁশ বলে আর তল্লা বাঁশ বলে, মানে তুলনামূলকভাবে যেগুলো সরু আকৃতির এগুলোকে তল্লা বাঁশ, আর যেগুলো মোটা সেগুলো বয়রা বাঁশ। এবং সেই বয়রা বাঁশ আপনি যদি কাটতে যান, ঠাস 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 করে শব্দ হয়। তো এরকম বয়রা বাঁশের চিপার মধ্যে ফেলে ডলা দেওয়ার মতো অবস্থা তৈরি করবে যদি বিকল্প কোনো শক্তি, তৃতীয় শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসে, নির্বাচন বানচাল হয় এবং অন্য কোনো সমস্যা। এবং এখন এই যে যারা প্রার্থী হলেন, এদের সঙ্গে এদের যারা সহকর্মী থেকে শুরু করে যারা এই কয়েক মাস দাপট দেখাবেন, অন্ততপক্ষে হাজার দশেক বিএনপির শীর্ষ নেতা কর্মী সারা বাংলাদেশ থেকে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকলেই এই বাঁশডলার কবলে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আর এই বাঁশডলাটা উপলক্ষ হবে মূলত আইন শৃঙ্খলা রক্ষার নামে, অপারেশন ক্লিন হার্টের নামে, সন্ত্রাসী চাঁদাবাজ ধরার নামে যে যৌথ বাহিনীর অভিযান চলবে, সেই অভিযানে অনেক প্রার্থীও আটকে যাবেন। অনেক প্রার্থীর বিরুদ্ধে ইতিমধ্যে মামলা, চাঁদাবাজি, তারপরে শেষে সন্ত্রাস আর অনেক অপরাধের যে ভুড়ি ভুড়ি যাকে বলে তথ্য উপাত্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে জমা হয়ে আছে। যারা খোঁজখবর রাখেন পুলিশের ঊর্ধ্বতন মহলে এবং অন্যান্য বাহিনীর ঊর্ধ্বতন মহলে যাদের যোগাযোগ আছে, তারা চেক করে নিতে পারেন যে এই ঘটনা কতখানি সত্য। মানে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা এবং রাষ্ট্রের বা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা কতটা বিক্ষুব্ধ। এই গেল একটা ঘটনা। সর্বশেষ যেটা বলছি যে নির্বাচন যদি ধরুন ফেব্রুয়ারি মাসও হয়ে যায়, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে এখনও নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ধরুন সাড়ে তিন মাস থেকে চার মাস সময় বাকি আছে। এখন যারা প্রার্থী হলেন তাদেরকে ঘন ঘন নির্বাচন এলাকায় যেতে হবে, মহড়া দিতে হবে, টাকা খরচ করতে হবে। এবং এই টাকা খরচ করার জন্যে মানে এটা সীমাহীন। এক একটা প্রোগ্রাম একজন যখন নির্বাচনের মাঠে আমরা যখন পনেরো দিন বা বিশ দিন নির্বাচনের কার্যক্রম চালাই, একেবারে ন্যূনতম যেখানে কম খরচ হয় সেখানে এক কোটি টাকা, আর কোথাও কোথাও যেখানে প্রার্থী ধনী এবং নোয়াখালীর মতো যে সমস্ত এলাকায় ধনী এলাকা, সেখানে একশো কোটি টাকার উপরে একটা সংসদ নির্বাচনে খরচ হয়ে যায় মাত্র পনেরো দিনে।
তাহলে এই যে সাড়ে তিন মাস পর্যন্ত নির্বাচনের যে মেশিনটি চালিয়ে নেওয়া, অর্থাৎ প্রার্থী যাবেন, তার জন্য গেট হবে, তাকে খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে, নেতাকর্মীরা মোটরসাইকেলের মহড়া দেবে এবং এখানে একটু কার্পণ্য করা চলবে না। আর সেই কাজ করতে গেলে নেতা যেই কয়বারই যাবেন দশ লাখ থেকে বিশ লাখ পঁচিশ লাখ টাকা তার খরচ হবে। এখন চিন্তা করুন, সে যে মাসে চারবার যায় কিংবা প্রতিদিন যদি সে থাকে, প্রতিদিন নির্বাচন এলাকায় থাকতে হলে তাকে পাঁচ লাখ টাকা পার ডে খরচ করতে হবে। এই সাড়ে তিন মাস এই খরচটা বহন করার মতো অর্থ এই আই বিএনপির যারা প্রার্থী খুব অল্প মানুষের আছে। ফলে তারা এই খরচ করার জন্য দেউলিয়া হয়ে যাবেন, বাড়িঘর বিক্রি করবেন, অনেকে চাঁদাবাজি করবেন, অনেকে আরও চাঁদার পরিমাণ বাড়িয়ে দিবেন এবং এগুলো নিয়ে একটার পর একটা লঙ্কা কাণ্ড ঘটতে থাকবে। কাজেই শীতকালের ওয়াজ আসলে গ্রীষ্মকালে করা যায় না। বিএনপি যদি আজ থেকে এক বছর আগে এই এই প্রার্থী যারা দিয়েছেন তাদেরকে ঘোষণা করতেন, আজকের এই সমস্যাটা তৈরি হতো না। আর এখন বিএনপি যে কাজটি করেছে এনসিপির সঙ্গে, তারপরে জামাতের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটা চাপ তৈরি করার জন্য মূলত এই যে কাজটি করা হয়েছে, মানে এখন এই প্রার্থী ঘোষণা করার ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে কোনো আলোচনা নেই, নির্বাচন হবে না এরকম কোনো সন্দেহ যেন না করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যত বেশি চাপ প্রয়োগ করা হবে তত বেশি বিএনপি সুবিধাজনক অবস্থায় থাকবে, এরকম একটা কৌশলের কারণে মূলত এই প্রার্থীতা ঘোষণা করা হয়েছে। এখানে রাজনীতির কোনো will force নেই, রাজনীতির কোনো